চলো এখন আমরা ষষ্ঠ শ্রেণীর ভূগোল বইয়ের প্রথম অধ্যায়ের আকাশ ভরা সূর্য তারা এই অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের জন্য লাইন বাই লাইন লিখেছি আমি। খুঁটে খুঁটে যতগুলি প্রশ্ন হয় আমি সবগুলি লিখে দিয়েছি। এর ভিতর থেকে তোমাদের যেগুলো স্যারেরা বেশি বেশি ইম্পর্টেন্ট বলবে সেইগুলো তোমরা মুখস্থ করবে। আর যদি তোমরা সব প্রশ্ন উত্তর মুখস্থ করতে পারো তাহলে তো খুবই ভালো, পরীক্ষায় একদম ফার্স্ট টার্মের পরীক্ষায় 15-15 পেয়ে যাবে। চলো বেশি কথা না বাড়িয়ে খাতা কলম নিয়ে বসে যাও, আজকের আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, জ্যোতির্বিজ্ঞান কাকে বলে? বিজ্ঞানের যে শাখায় চাঁদ, তারা, সূর্য, ছায়াপথ, ধূমকেতু, উল্কা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং এই সব বিষয় সম্পর্কে জানবার চেষ্টা করা হয়, বিজ্ঞানের এই শাখাকেই বলা হয় জ্যোতির্বিজ্ঞান। পরের প্রশ্ন হলো, নীহারিকা কাকে বলে? উত্তর, মহাবিশ্ব সৃষ্টির সময় যে অসংখ্য ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক মেঘ তৈরি হয় তা হলো নীহারিকা। পরের প্রশ্ন হলো, ছায়াপথ কি নিয়ে তৈরি হয়? উত্তর, লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে এক একটা ছায়াপথ তৈরি হয়। পরের প্রশ্ন হলো, আকাশগঙ্গা ছায়াপথ কি নিয়ে তৈরি হয়? উত্তর, প্রায় 10,000 কোটি নক্ষত্র, গ্যাস, ধূলিকণা নিয়ে আকাশগঙ্গার এক একটা বিরাট পেঁচানো ছায়াপথ তৈরি হয়। পরের প্রশ্ন হলো, কাদের নিজস্ব আলো ও উত্তাপ আছে? আমরা জানি নক্ষত্রদের নিজস্ব আলো ও উত্তাপ আছে। পরের প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? আমাদের যদি প্রশ্নটি পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র আসে তাহলে তোমরা বলবে সূর্য। কিন্তু স্পেশালি যদি তোমাদের জন্য বলা থাকে যে পৃথিবীর পরে সূর্যের সবচেয়ে, পৃথিবীর সূর্যের পরে সবচেয়ে কাছের নক্ষত্রের নাম, তখন তোমরা লিখবে প্রক্সিমা সেন্টাউরি। প্রক্সিমা সেন্টাউরি আমাদের থেকে কত দূরে আছে? উত্তর, প্রক্সিমা সেন্টাউরি আমাদের থেকে প্রায় 41 লক্ষ কোটি কিলোমিটার দূরে রয়েছে। ভাবতে পারছো?
পরের প্রশ্ন হলো, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? উত্তর 15 কোটি কিলোমিটার। তাহলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব মাত্র 15 কোটি কিলোমিটার, আর প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব 41 লক্ষ কোটি কিলোমিটার। ভাবতেই অবাক লাগে। পরের প্রশ্ন হলো, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে কত সময় লাগে? উত্তর 8 মিনিট 20 সেকেন্ড। পরের প্রশ্ন হলো, আলোক বর্ষ কাকে বলে? উত্তর, বায়ুশূন্য অবস্থায় আলোর গতিবেগ প্রায় সেকেন্ডে 3 লক্ষ কিমি। বায়ুশূন্য মানে যে স্তরে বায়ু থাকে না, অর্থাৎ ফাঁকা স্তর, সেই স্তরের কথা বলা হয়েছে। এমন বায়ুশূন্য স্থানে আলোর গতিবেগ এক সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিমি। এই গতিবেগে আলো এক বছরে যে পথ অতিক্রম করে তাকে বলা হয় এক আলোকবর্ষ। পরের প্রশ্ন হলো, প্রক্সিমা সেন্টাউরি থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? উত্তর 4.2 আলোকবর্ষ, মানে 4 বছর 2 মাসের মতো। ভাবতেই অবাক। পরের প্রশ্ন হলো, নক্ষত্র মণ্ডল কাকে বলা হয়? উত্তর, কাছাকাছি থাকা তারাগুলোকে কাল্পনিকভাবে যোগ করলে বিভিন্ন আকৃতি তৈরি হয়। এরকম এক একটা তারা ঝাঁককে নক্ষত্রমণ্ডল বলা হয়। পরের প্রশ্ন হলো, সপ্তর্ষিমণ্ডল দেখা যায় কোন আকাশে? উত্তর, উত্তর আকাশে। পরের প্রশ্ন হলো, ক্যাসিওপিয়ার আকৃতি কেমন? উত্তর, ক্যাসিওপিয়ার আকৃতি ইংরেজি এম অক্ষরের মতো। পরের প্রশ্ন হলো, বক মণ্ডলের আকৃতি কেমন? উত্তর, ক্রুশ চিহ্নের মতো। পরের প্রশ্ন হলো, দিনের বেলা তারাদের দেখা যায় না কেন? উত্তর, দিনের বেলা আকাশে সূর্যের প্রচণ্ড আলো থাকার কারণে তারাদেরকে দেখা যায় না। পরের প্রশ্ন হলো, তারাগুলি মিটমিট করে কেন? উত্তর, আমাদের পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল আছে। পৃথিবী থেকে বহু দূরে থাকা তার আর আলো যখন এই বায়ুস্তর পেরিয়ে, এটা একটু মিসিং হয়েছে ঠিক করে নিও, বায়ুস্তর পেরিয়ে আসে তখন কেঁপে যায়, তখন মনে হয় তারাগুলি মিটমিট করছে।
ওটা বায়ুস্তর হবে, তোমরা ঠিক করে নিও। পরের প্রশ্ন হলো, দূরের জিনিসকে কাছে দেখার জন্য যে যন্ত্র ব্যবহৃত হয় তার নাম কি? উত্তর টেলিস্কোপ বা দূরবীন। পরের প্রশ্ন হলো, সূর্য কিভাবে তৈরি হয়েছিল? উত্তর, আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে মহাশূন্যে ভাসমান ধূলিকণা, হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের বিশাল মেঘ সংকুচিত হয়ে জমাট বেঁধে তৈরি হয়েছিল সূর্য। আমরা জানি সূর্যে অটোমেটিক হাইড্রোজেন গ্যাস হিলিয়ামে পরিণত হয়, যার ফলে সূর্যের এত উত্তাপ। পরের প্রশ্ন হলো, সৌরজগৎ বা সৌর পরিবার কিভাবে সৃষ্টি হয়েছে? উত্তর, আকাশগঙ্গার লক্ষ কোটি তারার মাঝখানে একটি নক্ষত্র হলো সূর্য। এই সদ্য জন্মানো সূর্যে মহাকর্ষের পরমাণুতে ধাক্কা খেয়ে প্রচণ্ড তাপ আর শক্তি তৈরি হয়। এর ফলে জ্বলন্ত আগুনের গোলার মতো সূর্য থেকে আলো ও উত্তাপ চারিদিকে ছড়িয়ে পড়ে এবং চারপাশের গ্যাস, ধূলিকণা সূর্যের আকর্ষণে সূর্যের চারপাশে প্রদক্ষিণ করতে থাকে। লক্ষ লক্ষ বছর ধরে এই ধুলোর মেঘ তৈরি হয়। পৃথিবী ও অন্য গ্রহ, উপগ্রহ এসব কিছু নিয়েই সৃষ্টি হয়েছে সৌরজগৎ বা সৌর পরিবার। পরের প্রশ্ন হলো, সূর্য পৃথিবীর থেকে কত গুণ বড়? আমরা জানি সূর্য পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। পরের প্রশ্ন হলো, বৃহস্পতি গ্রহের মধ্যে কতগুলি পৃথিবী ঢুকে যেতে পারে? উত্তর, বৃহস্পতি গ্রহের মধ্যে 1300 পৃথিবী ঢুকে যেতে পারে। পরের প্রশ্ন হলো, সূর্যের বাইরের দিকের উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস? উত্তর, 6000 ডিগ্রি সেলসিয়াস। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অবশ্যই পাশে থেকো, এমন ভিডিও যাতে আরও সুন্দর সবার আগে তোমরা পেতে পারো। তাহলে সূর্যের বাইরের দিকে উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস? 6000 ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন হলো, সূর্যের ভিতরের দিকের উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস? উত্তর, 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। তোমাদের এই কোটি কথাটি মনে থাকবে না, ওই জন্য এটা একটু ভালো করে পড়ে নিও তোমরা। এটি 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন হলো, পৃথিবীর থেকে সূর্য কত গুণ ভারী? আমরা জানি 13 লক্ষ গুণ বড়, এবার বলছে কত গুণ ভারী? উত্তর, 3 লক্ষ গুণ ভারী।
পরের প্রশ্ন, সূর্যরশ্মির কত ভাগের কত ভাগ আলো এই পৃথিবীতে এসে পৌঁছায়? উত্তর, 200 কোটি ভাগের এক ভাগ মাত্র আলো এই পৃথিবীতে এসে পৌঁছায়। সৌর কলঙ্ক কাকে বলে? উত্তর, সূর্যের গায়ে যেখানে উত্তাপ একটু কম সেই জায়গাগুলো একটু কম উজ্জ্বল, তাই কালো দাগের মতো দেখায়, এগুলিকেই বলা হয় সৌর কলঙ্ক। পরের প্রশ্ন হলো, খালি চোখে সূর্যের দিকে তাকানো ঠিক নয় কেন? উত্তর, চোখের রেটিনা পুড়ে যেতে পারে। পরের প্রশ্ন হলো, সৌরঝড় কাকে বলে? উত্তর, সূর্যের বাইরের অংশ করোনায় ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণ আয়নিত কণা, গ্যাস, রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে, একে সৌরঝড় বলে। পরের প্রশ্ন হলো, সৌরঝড় কত বছর পর পর হয়? উত্তর, 11 বছর পর পর হয়। পরের প্রশ্ন হলো, সৌরঝড়ের সময় পৃথিবীতে কি সমস্যা দেখা দেয়? তোমরা একটু কারেকশন করে নিও, এটা সৌর হবে। উত্তর, সৌরঝড়ের সময় পৃথিবীর কৃত্রিম উপগ্রহ ও যোগাযোগ ব্যবস্থার গোলযোগ দেখা যায়। পরের প্রশ্ন হলো, সন্ধ্যা তারা কাকে বলে? উত্তর, সূর্যাস্তের পর পশ্চিম আকাশে সবথেকে উজ্জ্বল একটি জ্যোতিষ্ক দেখা যায়, তাকেই বলা হয় সন্ধ্যা তারা। পরের প্রশ্ন হলো, সন্ধ্যা তারা আসলে কি? উত্তর, ওটা আসলে শুক্র গ্রহ। পরের প্রশ্ন হলো, কাদের নিজস্ব আলো ও উত্তাপ নেই? উত্তর, গ্রহদের নিজস্ব আলো ও উত্তাপ নেই। পরের প্রশ্ন হলো, গ্রহরা কাদের আলোয় আলোকিত হয়? উত্তর, গ্রহরা নক্ষত্রদের আলোয় আলোকিত হয়। পরের প্রশ্ন হলো, গ্রহ কয়টি ও কি কি? উত্তর, গ্রহের সংখ্যা হলো 8টি, যথা বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। পরের প্রশ্ন হলো, অন্তঃস্থ গ্রহ কয়টি ও কি কি? উত্তর, অন্তঃস্থ গ্রহ হলো 4টি, যথা বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল। পরের প্রশ্ন হলো, বহিস্থ গ্রহ কয়টি ও কি কি? উত্তর, বহিস্থ গ্রহ হলো 4টি, যথা বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। তোমরা এই গ্রহগুলির নাম পরস্পর মুখস্থ করবে, তাহলে তোমাদের এখানে সুবিধা হবে। তোমরা ভালো করে দেখো, প্রথম 4টি যেহেতু কাছাকাছি থাকে সূর্যের, তাই এদের অন্তঃস্থ গ্রহ বলা হয়, আর যারা একটু সূর্য থেকে বেশি দূরে থাকে তাদেরকে বহিস্থ গ্রহ বলা হয়। পরের প্রশ্ন হলো, অক্ষ কাকে বলে? উত্তর, প্রতিটি গ্রহের কেন্দ্র দিয়ে একটি সরলরেখা কল্পনা করা হয়েছে, যাকে অক্ষ বলা হয়। পরের প্রশ্ন হলো, আবর্তন গতি কাকে বলে? উত্তর, সৌর পরিবারের প্রত্যেকটি গ্রহই নিজের অক্ষের চারিদিকে ঘুরছে, একেই বলা হয় গ্রহের আবর্তন।
গ্রহগুলি তোমরা যদি ছবিতে দেখো তাহলে দেখতে পাবে যে সব গ্রহগুলি নিজের চারিদিকে ঘুরতে ঘুরতে সূর্যের চারিদিকে ঘুরছে। নিজের গ্রহের চারিদিকে ঘোরাকে বলা হয় আবর্তন। আর আমরা পরেরটাই দেখো প্রশ্ন পাচ্ছি, পরিক্রমণ কাকে বলে? উত্তর, প্রতিটি গ্রহই সূর্যের চারিদিকে ঘুরছে। গ্রহদের এই সূর্যের চারিদিকে আবর্তন করাকেই বলা হয় পরিক্রমণ। নিজের চারপাশে ঘোরাকে বলা হয় আবর্তন এবং সূর্যের চারপাশে ঘোরাকে বলা হয় পরিক্রমণ। পরের প্রশ্ন হলো, কোন কোন গ্রহ পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে ঘড়ির কাঁটার বিপরীতে? অবশ্যই ঘড়ির কাঁটার বিপরীতে। এই পয়েন্টটা তোমরা ভালো করে খেয়াল রাখবে, কারণ পশ্চিম থেকে পূর্বে এটি দুরকমভাবে ঘুরতে পারে, একটি নিচে থেকে উপরে, একটি ওপর থেকে নিচে। তো এই জায়গাটায় তোমরা দেখো ঘড়ির কাঁটা যেরকম বাম দিক থেকে ডান দিকে উপর দিয়ে ঘোরে, কিন্তু এটা নিচে দিয়ে ঘোরে, তাই বলা হয়েছে ঘড়ির কাঁটার বিপরীতে। এই পয়েন্টটা একটু খেয়াল রাখবে। কোন কোন গ্রহ না বুধ, শুক্র, পৃথিবী, বুধ, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি এবং নেপচুন। শুক্র গ্রহ কোন দিক থেকে কোন দিকে ঘোরে? উত্তর, পূর্ব থেকে পশ্চিমে ঘোরে। শুক্র গ্রহ একটু ব্যতিক্রম, এ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে। আর একটা গ্রহ সেটি হলো ইউরেনাস। ইউরেনাস গ্রহ উত্তর থেকে দক্ষিণ দিকে ঘোরে। সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? উত্তর হলো বুধ। বুধ সূর্যকে কতদিনে পরিক্রমণ করে? 88 দিনে। পরের প্রশ্ন হলো, বুধের যে দিকটি সূর্যের দিকে থাকে তার উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস? উত্তর 430 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহের নাম কি? উত্তর শুক্র গ্রহ। এখানে কনফিউশন হয়ে যেও না কেউ, যেন আগেরটা বলা হয়েছে সূর্যের কাছের গ্রহ হলো বুধ, আর এখানে দেখো পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহের কথা বলা হয়েছে। অর্থাৎ পৃথিবী যে একটি গ্রহ, সেই পৃথিবী গ্রহের সবথেকে কাছের গ্রহ হলো শুক্র গ্রহ। পরের প্রশ্ন হলো, সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম কি? উত্তর হলো শুক্র গ্রহ। পরের প্রশ্ন হলো, শুক্র গ্রহ সবথেকে উষ্ণ হওয়ার কারণ কি? উত্তর, শুক্র গ্রহে প্রচুর পরিমাণ কার্বন ডাই অক্সাইড থাকায় এই গ্রহের উষ্ণতা এত বেশি। পরের প্রশ্ন হলো, পৃথিবীর গড় তাপমাত্রা কত? উত্তর 15 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর গড় তাপমাত্রা হলো 15 ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন হলো, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? উত্তর 15 কোটি কিলোমিটার। পরের প্রশ্ন হলো, সৌরজগতের কোন গ্রহে একমাত্র প্রাণের অস্তিত্ব আছে? উত্তর পৃথিবী নামক গ্রহে। মানে আমরা যে পৃথিবীতে বাস করি, এই পৃথিবী নামক গ্রহেই একমাত্র প্রাণের অস্তিত্ব আছে। এখনো পর্যন্ত কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব পাওয়া যায়নি। পৃথিবী একবার নিজের চারিদিকে ঘুরে আসতে কত সময় লাগে? উত্তর 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা প্রায় 24 ঘন্টা। পরের প্রশ্ন হলো, পৃথিবী সূর্যের চারিদিকে একবার পরিক্রমণ করতে কত সময় লাগে? উত্তর 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড বা প্রায় 365 দিন। কাকে নীল গ্রহ বলা হয়? উত্তর পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। পরের প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? উত্তর মঙ্গলকে লাল গ্রহ বলা হয়। প্রশ্ন হলো, মঙ্গলকে লাল গ্রহ বলা হয় কেন? উত্তর প্রচুর পরিমাণে ফেরাস অক্সাইড বা লোহা থাকায় মঙ্গল দেখতে অনেকটা লাল, তাই এই গ্রহকে লাল গ্রহ বলা হয়। পৃথিবী ছাড়া আরেকটি গ্রহের নাম করো যেখানে জলের অস্তিত্ব রয়েছে। উত্তর মঙ্গল গ্রহে। বিজ্ঞানীরা সেখানে গেছে এবং সামান্য পরিমাণ জলের বিভিন্ন অস্তিত্ব দেখতে পেয়েছে, সেটি হলো মঙ্গল গ্রহে। পরের প্রশ্ন হলো, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? উত্তর বৃহস্পতি। আমরা আগেই বলেছি যে বৃহস্পতি গ্রহের মধ্যে আমাদের এই পৃথিবীর মতো 1300টি গ্রহ চলে যেতে পারে, 1300 পৃথিবী ওর ভিতরে চলে যেতে পারে। গ্রহদের মধ্যে কোন গ্রহের অভিকর্ষ বল সবথেকে বেশি? বৃহস্পতি। যেহেতু বৃহস্পতি সবথেকে বড় গ্রহ, তাই তার অভিকর্ষজ বল সবথেকে বেশি হওয়ারই কথা। পরের প্রশ্ন হলো, শনির একটি উপগ্রহের নাম কি? উত্তর হলো টাইটান। তোমরা এটা ভালো রকম মনে করে রেখে দেবে, শনির উপগ্রহের নাম হলো টাইটান। শনির কয়টি বলয় আছে? শনি গ্রহে 7টি বলয় আছে। ইউরেনাসের রং কেমন? উত্তর হলো সবুজ। ইউরেনাসের রং সবুজ কেন? না, এখানে প্রচুর পরিমাণ মিথেন গ্যাস থাকায় ইউরেনাস গ্রহের রং হলো সবুজ। পরের প্রশ্ন হলো, সবচেয়ে শীতল গ্রহের নাম কি? উত্তর হলো ইউরেনাস। দেখো ইউরেনাস তারপরে নেপচুন, কিন্তু নেপচুনের টেম্পারেচার 2 ডিগ্রি বেশি আর ইউরেনাসের টেম্পারেচার 2 ডিগ্রি নেপচুনের থেকে কম, তাই ইউরেনাস শীতলতম। পৃথিবী ছাড়া অপর একটি নীল গ্রহের নাম লেখো। উত্তর হলো নেপচুন। তাহলে তোমাদের প্রশ্ন যদি আসে যে পৃথিবী ছাড়া অপর একটি নীল গ্রহের নাম, তখন লিখবে নেপচুন। আর যদি এমনি আসে যে একটি নীল গ্রহের নাম লেখো, তখন লিখবে পৃথিবী। পরের প্রশ্ন হলো, নেপচুনকে নীল গ্রহ বলার কারণ কি? উত্তর প্রচুর পরিমাণে হিলিয়াম ও মিথেন গ্যাস থাকায় এই গ্রহের রং হলো নীল। পরের প্রশ্ন হলো, কোন গ্রহকে বামন গ্রহ বলা হয়? উত্তর প্লুটোকে বামন গ্রহ বলা হয়। পরের প্রশ্ন হলো, কত সাল থেকে প্লুটোকে বামন গ্রহ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে? উত্তর 2006 সাল থেকে। পরের প্রশ্ন হলো, পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? উত্তর হলো চাঁদ। পরের প্রশ্ন হলো, উপগ্রহ কাকে বলা হয়? উত্তর যে জ্যোতিষ্কগুলো নিজের আলো উত্তাপ ছাড়া গ্রহের আকর্ষণে গ্রহের চারিদিকে ঘোরে তাদের উপগ্রহ বলা হয়। পরের প্রশ্ন হলো, পৃথিবীর সাপেক্ষে চাঁদের আয়তন কত? উত্তর, চাঁদের আয়তন পৃথিবীর সাপেক্ষে 4 ভাগের 1 ভাগ। পরের প্রশ্ন হলো, চাঁদের অভিকর্ষজ বল কেমন? উত্তর, চাঁদের অভিকর্ষজ বল পৃথিবীর অভিকর্ষজ বলের 1/6 ভাগ। অর্থাৎ কোনো জিনিস যদি পৃথিবীতে 6 কেজি ওজন হয় তাহলে চাঁদে গিয়ে সেটি হবে 1 কেজি। পরের প্রশ্ন হলো, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরে আসতে কত সময় লাগে? উত্তর, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরে আসতে সময় লাগে 27 দিন 8 ঘন্টা। পরের প্রশ্ন হলো, মঙ্গলের দুটি উপগ্রহের নাম কি? উত্তর, ডাইমোস ও ফোবোস। পরের প্রশ্ন হলো, নেপচুনের উপগ্রহের নাম কি? উত্তর হলো ট্রাইটান। পরের প্রশ্ন হলো, চান্দ্রকলা কাকে বলা হয়? উত্তর, অমাবস্যা থেকে পূর্ণিমা, আবার পূর্ণিমা থেকে অমাবস্যা চাঁদের আলোকিত অংশের বড় বাড়া কমাকে বলা হয় চন্দ্রকলা। পরের প্রশ্ন হলো, চান্দ্র মাস কাকে বলা হয়? উত্তর, একটি পূর্ণিমা থেকে আরেকটি পূর্ণিমা পর্যন্ত সময়কালকে চান্দ্র মাস বলা হয়। পরের প্রশ্ন হলো, গ্রহাণুপুঞ্জ কাকে বলে? উত্তর, গ্রহের মতোই ছোট ছোট জ্যোতিষ্ক গ্রহাণু নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে পাক খায়, এদেরকে বলা হয় গ্রহাণুপুঞ্জ। পরের প্রশ্ন হলো, মঙ্গল আর বৃহস্পতির মাঝে কতগুলি গ্রহাণুপুঞ্জ দেখা যায়? উত্তর, প্রায় 40,000। পরের প্রশ্ন হলো, সৌরজগতের বৃহত্তম গ্রহাণুর নাম কি? উত্তর হলো সেরেস। সৌরজগতের বৃহত্তম গ্রহাণুর নাম হলো সেরেস। পরের প্রশ্ন হলো, ধূমকেতু কি? উত্তর, ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ককে বলা হয় ধূমকেতু। পরের প্রশ্ন হলো, হ্যালির ধূমকেতু কত বছর পর পর দেখা যায়? উত্তর, 76 বছর পর পর দেখা যায়। পরের প্রশ্ন হলো, হ্যালির ধূমকেতু শেষ কত সালে দেখা গিয়েছিল? উত্তর, 1986 সালে। পরের প্রশ্ন হলো, তারা খসা কি? উত্তর, মেঘহীন রাতের আকাশে অনেক সময় হঠাৎ আলোর রেখা নেমে আসতে দেখা যায়, এদেরকে বলা হয় তারা খসা। মেঘহীন কেন? কারণ মেঘ থাকলে আকাশে সেটি দেখা যেত না। পরের প্রশ্ন হলো, উল্কা বৃষ্টি কি? উত্তর, মাঝে মাঝে বড় উল্কার কিছুটা অংশ পৃথিবীর বুকে আছড়ে পড়ে, এগুলিকেই বলা হয় উল্কা বৃষ্টি। পরের প্রশ্ন হলো, অভিকর্ষ বল কাকে বলে? উত্তর, পৃথিবী যে বল দ্বারা প্রতিটি বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকেই বলা হয় অভিকর্ষজ বল, যেটি স্যার আইজাক নিউটন প্রথমে বলেছিলেন। তোমরা আরেকটু উঁচু ক্লাসে গিয়ে একটু বিস্তারিত ভালো করে পড়বে। পরের প্রশ্ন হলো, 2020 সাল অনুযায়ী ভারতে 2020 সাল অনুযায়ী পৃথিবীর জনসংখ্যা কত ছিল? উত্তর, 780 কোটি। পরের প্রশ্ন হলো, মহাকাশে যাবার পোশাককে কি বলা হয়? উত্তর, স্পেস স্যুট বলা হয়। পরের প্রশ্ন হলো, মহাকাশে যাবার বিমানকে কি বলা হয়? উত্তর, স্পেস শাটল বলা হয়। পরের প্রশ্ন হলো, ইসরো এর পুরো নাম কি?
ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, এটি হলো ইসরোর পুরো নাম। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর হলো আর্যভট্ট। পরের প্রশ্ন হলো, পৃথিবীর প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর হলো ইউরি গ্যাগারিন। পরের প্রশ্ন হলো, পৃথিবীর প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তর ভ্যালেন্তিনা তেরেস্কোভা। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম পুরুষ মহাকাশচারীর নাম কি? এটি ভারতের। উত্তর রাকেশ শর্মা। ভারতের প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তর কল্পনা চাওলা। ভারতের প্রথম চাঁদে যাওয়ার চন্দ্রযানের নাম কি ছিল? উত্তর চন্দ্রযান 1। লাস্ট প্রশ্ন প্রথম অধ্যায়ের, পৃথিবীর প্রথম চাঁদে যান কোন চন্দ্রযান? উত্তর অ্যাপোলো 11। এই ছিল তোমাদের প্রথম অধ্যায়ের একদম লাইন বাই লাইন খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন। 100টি প্রশ্নের প্রশ্ন উত্তরগুলি কভার করা হয়েছে। তোমরা যারা ভিডিওটি দেখে অনেক হেল্পফুল মনে হয়েছে, তোমরা ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো এবং বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আর বন্ধুদেরকেও এমন সুন্দর ভিডিও শেয়ার করে দিতে পারো, যাতে তারাও এমন সুন্দর ভিডিও পায়।